বিশেষ করে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দের মামলা পরিচালনার দায়িত্ব আমাদের উপর রয়েছে। এই মামলায় সাথে আমরা যারা সংশ্লিষ্ট, তারা উচ্চ আদালতের নির্দেশ প্রকাশ্যভাবে লঙ্ঘন করে আমাদের ক্লায়েন্টদেরকে অন্যায়ভাবে কারাগারে আটকে রাখার প্রেক্ষিতে আজকে আপনাদের সামনে প্রকৃত ঘটনা তুলে ধরার উদ্দেশ্যে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশ আইনের দ্বারা পরিচালিত একটি রাষ্ট্র। বাংলাদেশের সংবিধানের একশো এগারো অনুচ্ছেদে স্পষ্ট ভাষায় উল্লেখ করা হয়েছে, সকলেই উচ্চ আদালতের নির্দেশ মানতে বাধ্য, আইন মানতে বাধ্য। কিন্তু আমরা লক্ষ্য করলাম বাংলাদেশের সর্বোচ্চ আদালত, যে আদালতের নির্দেশ শিরোধার্য, যেই আদালতের নির্দেশ লঙ্ঘন করলে প্রকাশ্যভাবে আদালতের অবমাননা হয়, সেই সর্বোচ্চ আদালতের নির্দেশ আজকে প্রকাশ্যভাবে ভায়োলেশন করা হচ্ছে। এবং এই ভায়োলেশনের ঘটনা ঘটেছে অতি সম্প্রতি। আপনারা জানেন যে চট্টগ্রামের নন্দিত নেতা জনাব শাহজাহান চৌধুরী তিনবার এই সরকারের আমলে তিনি গ্রেপ্তার হন। দুই হাজার একুশ সালে গ্রেপ্তার হওয়ার পর তিনি সকল মামলায় জামিনপ্রাপ্ত হন। বের হওয়ার পূর্বে তার বিরুদ্ধে আবারও মামলা দেওয়া হয়। এই প্রেক্ষিতে তাকে যেন আর গ্রেপ্তার এবং হ্যারেস করা না হয়, এই জন্য হাইকোর্ট বিভাগে একটি রিট দায়ের করেন। এই রিটের নিষ্পত্তি হয় এবং হাইকোর্ট বিভাগ তাকে আর কোনো মামলা যদি তার বিরুদ্ধে আমলযোগ্য মামলা না থাকে, আমলযোগ্য মামলা বলতে ওয়ারেন্ট থাকতে হবে অথবা এফআইআর নাম থাকতে হবে, এর বাইরে অন্য কোনো কারণে কোনো অজুহাত দেখিয়ে তাকে গ্রেপ্তার করার কোনো সুযোগ দেওয়া হয়নি। এই নির্দেশ আপিল করেন আমাদের সম্মানিত অ্যাটর্নি জেনারেল সাহেব। এই আপিলটি আপিল বিভাগে নিষ্পত্তি হওয়ার জন্য তালিকাভুক্ত হয়। অবশেষে মাননীয় আপিল বিভাগ এই মামলাটি নিষ্পত্তি করেন। অর্ডারটা একটু মডিফাই করে সেখানে বলা হয় যে শাহজাহান চৌধুরীকে কোনো অবস্থাতেই গ্রেপ্তার দেখানো করা যাবে না, হ্যারেস করা যাবে না। মহামান্য সুপ্রিম কোর্টের এই নির্দেশটি চট্টগ্রামের কারাগারে গিয়ে যখন পৌঁছে, জামিন নামে পূর্বে গিয়ে পৌঁছে, আমরা দেখলাম আদালতের এই নির্দেশটি বাস্তবায়ন করার পরিবর্তে অত্যন্ত তড়িঘড়ি করে এই সরকারের মেশিনারিজ যারা রয়েছেন, যেমন কারা কর্তৃপক্ষ, তাদের দায়িত্ব হলো আসামিকে দ্রুত মুক্ত করা, তা না করে তারা আটকে রাখলেন এবং একটা সাজানো মামলা দেওয়া হলো, একটি পিটিশন দেওয়া হলো। সেই পিটিশনে উল্লেখ করা হলো যে জনাব শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে একটি মামলা রয়েছে, যাকে পিডাব্লিউ বলা হয়। এই অর্ডারের বলে তাকে আটকে রাখার জন্য আবেদন করা হয়। এইটা কোনো এফআইআরভুক্ত কোনো মামলার আসামি তিনি নন, ওই মামলা তার বিরুদ্ধে কোনো ওয়ারেন্টও হয় নাই। একটি নামবিহীন মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য পিটিশন দিয়ে তাকে আটকে রাখা হয়, যেটা এই আদেশের সুস্পষ্ট লঙ্ঘন। এই লঙ্ঘন, এই আদেশকে লঙ্ঘন করে, অর্থাৎ আদেশের প্রতি সম্মান প্রদর্শন না করে যারা তাকে কারাগারে আটকে রেখেছেন এবং আমরা অত্যন্ত বিস্মিত হলাম, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তাকে আমরা বিজ্ঞ বিচারক বলে থাকি, তিনি চট্টগ্রামের আদালতের চেয়ারে বসে আছেন। তার সামনে যখন এই মামলাটি উপস্থাপন হলো, এর আগে হাইকোর্টে সুপ্রিম কোর্টের একটা রুলিং রয়েছে, নির্দেশ রয়েছে যে কোনো মামলায় যদি আসামিকে গ্রেপ্তার দেখানো হয় আর তিনি যদি কোনো মামলার এফআইআরভুক্ত ওয়ারেন্টের আসামি না হয়ে থাকেন আর এই অবস্থায় যদি তাকে উপস্থাপন করা হয়, বিচারক সেটা আমলে নেবেন না। কিন্তু আমরা দেখলাম যে চট্টগ্রামের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সেটা আমলে নিলেন এবং তাকে গ্রেপ্তার দেখালেন। এটা সুস্পষ্ট আপিল বিভাগের এই নির্দেশের লঙ্ঘন, অর্থাৎ প্রকাশ্য আদালত অবমাননা। এই আদালত অবমাননার প্রেক্ষিতেই আমরা এর সাথে যারা সংশ্লিষ্ট তাদের বিরুদ্ধে ক্লায়েন্টের নির্দেশনা মোতাবেক আমাদের আইনজীবী টিম আদালত অবমাননার উদ্দেশ্যে প্রথমে তাদের প্রতি একটা নোটিশ দিতে হয়, সেই নোটিশ ইতিমধ্যেই জারি করা হয়েছে। আরেকজন মজলুম নেতা জনাব রফিকুল ইসলাম খান, আপনারা জানেন দুই হাজার একুশ সালের ছয় সেপ্টেম্বর তিনি গ্রেপ্তার হন, সাত তারিখে তাকে কোর্টে হাজির করা হয় এবং তাকে কারাগারে পাঠানো হয়। তিনি সব মামলায় জামিনপ্রাপ্ত হয়ে দুই হাজার তেইশ সালের আটই মার্চ তিনি আদালত থেকে যখন কারাগার থেকে মুক্তি লাভ করবেন তখন তাকে গ্রেপ্তার দেখানো করা হলো। গ্রেপ্তার দেখিয়ে তাকে অন্য একটি মামলায় আদালত আবার কারাগারে আটকে রাখা হলো। আমরা আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে সেই মামলাটিও জামিন করলাম এবং উচ্চ আদালত থেকে তিনি জামিনপ্রাপ্ত হয়ে চোদ্দই মে যখন তিনি আবার বের হওয়ার প্রস্তুতি নিয়েছেন কারাগার থেকে, ঠিক সেই মুহূর্তে দুনিয়ার আইনের ইতিহাসকে ম্লান করে দিয়ে একটি ঘটনা ঘটানো হলো যে তিনি আছেন কারাগারে দুই হাজার একুশ সালের ছয় সেপ্টেম্বর থেকে, আর দুই হাজার তেইশ সালের পনেরোই জানুয়ারি পনেরোই জানুয়ারি কলাবাগানে একটি ঘটনা ঘটেছে। এই ঘটনার সময় রফিকুল ইসলাম খান কারাগারে বন্দী, ওই মামলা তাকে আসামি করা হলো। একটি বিরাট প্রশ্ন এসে দাঁড়ায়, যিনি কারাগারে বন্দী তিনি কাশেমপুর কারাগারে আটক দুই হাজার একুশ সাল থেকে, তিনি কলাবাগান ধানমন্ডিতে এসে দুই হাজার তেইশ সালের পনেরোই জানুয়ারি কি করে এই ঘটনা ঘটালেন? তাহলে কি কারা কর্তৃপক্ষ তাকে পাঠিয়ে এই সন্ত্রাসী ঘটনা ঘটিয়েছিল? যদি এটা সত্য হয় তাহলে তো মামলার আসামি হবে এক নম্বরে কারাগারের যারা দায়িত্ব আছেন তারা, কিন্তু তাদেরকে আসামি করা হলো না, করা হলো রফিকুল ইসলাম খানকে। এগুলি একটা প্রহসন চলছে, আদালত নির্দেশ দিচ্ছে আর নির্দেশকে তো তোয়াক্কা করা হচ্ছে না। এই প্রেক্ষিতে আর আমরা স্বাভাবিকভাবে থাকতে পারি না জুডিশিয়াল প্রসেসে, এবং আমরা আইনি প্রতিকার পাওয়ার উদ্দেশ্যে আজকে আমরা কন্টেম্পট অফ কোর্ট করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা আশা করি প্রকাশ্যভাবে এই আদালত অবমাননার সাথে যারা সংশ্লিষ্ট তাদের তাদের বিরুদ্ধে আদালত যথাযথ পদক্ষেপ নেবে এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে আইন অনুযায়ী যে প্রতিকার পাওয়া দরকার সেই প্রতিকার আমার ক্লায়েন্টগণ পাবেন।